শুরু করিতেছি পরম করুণাময় পরম দয়ালুদাতা আল্লাহর নামে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি। তো আমি অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য নায়েব সুবেদার মোহাম্মদ নুরুল আলম। আমার ইউটিউব চ্যানেলে চ্যানেলের নাম অবসরপ্রাপ্ত নুরুল আলম এগ্রো ফার্ম। সে এখানে আমার মাছ চাষ আছে। এই যে দেখছেন আপনারা, আমার পুকুরে মাছ ধরতেছে জানলেরা। এই মাছ চলে যাবে বানারীপাড়া বাজারে। তো সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ মোটামুটি একটা লাভজনক ব্যবসা। যারা বেকার আছেন, হ্যাঁ, চাকরি পাচ্ছেন না, পুকুর লিজ নিয়ে অথবা যদি আপনার জমি থাকে পুকুর কেটে মাছ চাষ করুন, স্বাবলম্বী হন, হ্যাঁ, বেকারত্ব থেকে মুক্ত হয়ে যান ইনশাআল্লাহ সকলে। আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না। আপনারা সকলে হ্যাঁ দেশের খাদ্য চাহিদা পূরণের লক্ষ্যে, আমিষের চাহিদা পূরণের লক্ষ্যে মাছ চাষ করুন, হ্যাঁ, বাজারজাত করুন, অর্থ উপার্জন করুন এবং নিজের পরিবারের আমিষের হ্যাঁ ঘাটতি পূরণ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। হ্যাঁ, খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।